আমি এই কিনমু সব যা আছে। হ্যাঁ, কিনমু খালা। কয় টাকা দিমু বলেন, এই যা আছে সব?
না বাবা, লাখ কত কি লাখ কিছু হবে
হ্যাঁ, আমি কিনমু, আপনি আমার কাছে সব বিক্রি করেন, কয় টাকা দিমু বলেন? বলেন কয় টাকা দেওয়া লাগবে?
না, আমি বলতে
শোনেন শোনেন খালা, আমি এই কিনমু, আপনি আমার কাছে বিক্রি করেন।
না, ওই জায়গায় আরো রাখছি।
এই কয়টা আমি কিনবো, এই কয়টার দাম কত বলেন আপনি?
আমি জানি না বাবা।
আপনি যে কয় টাকা বলবেন আমি ওই কয় টাকা দিব। আপনি বলেন, মন দিয়ে একটা একটা বলেন।
না বাবা, মন থেকে বল
শোনেন, আমি কিনতে পারি না, আমার কি আপনি মানে ওইভাবে মনে হয় না?
মনে হয় বাবা, আপনি ধর্মিক এটা মনে হয়
হ্যাঁ হ্যাঁ, এখন আমি আমার ভাল লাগছে এই আমি কিনবো, এই এর দাম এই কয় টাকা বলেন, এই কয় টাকা বিক্রি কর।
বাবা। আমি বলতে পারবো না, আমি যাই গিয়া।
শোনেন শোনেন, এদিকে 2 মিনিট কথা বলি। আপনি আমার সাথে রাগ করছেন?
না না, কেন রাখবো
আমি শোনেন, আমি আপনার ছেলের মতন, আপনার ভালো লাগছে বিধে আমি আপনার ডাক দিছি বা 2 মিনিট কথা বললাম, ঠিক আছে?
না বাবা। কালকের একটা আপনার মতনই ছেলে এই জন্য টাকা দিয়ে দেবো আমি খালা আপনি
আচ্ছা, হ্যাঁ,
খালা মানতে হবে না, কি মানছে আমি 100 টাকা দিব, আমি উপকার করবো।
আচ্ছা, হ্যাঁ।
আলহামদুলিল্লাহ, আমি
এখন খালা আমি এইগুলো কিনতে চাই, আপনি একটা দাম বলেন না, একবার বলেন, আপনার যেটা ভালো লাগে ওইটা বলেন।
না, আমি দাম বলতে পারবো না,
কয় টাকা এইটু কয় টাকা বলেন?
আমি বলতে পারবো না।
আরে খালা, আমি তো আপনার ছেলের মতনই, আপনি।
ওই ছেলের মতন আপনি আমার বাপের মতন, আমার মা বাপ নাই, আমি এতিম।
আচ্ছা, তাহলে এইটা আমি কিনবো, এইটা আমার দেন। কয় টাকা দিন বলেন?
আমি বলতে পারবো না, বলতে
আচ্ছা, আর আছে কি? এই কার্টুন, এই কয় টাকা?
আমি বলতে পারবো না। আমি সব দিয়ে দিয়ে আপনাকে তো বলতে পারবো না।
এই কয় টাকা বিক্রি করতে পারতেন আমার কাছে বলেন?
এখন বাবা আমি
না মানে খালা, আমি জিজ্ঞেস করছি যে এই মানে এই মালে কয় টাকা আপনি বিক্রি করতে পারতেন?
এখানে জোরাইলে 60-70 টাকার মাল আছে।
আচ্ছা, 60-70 টাকা। আচ্ছা, তাইলে আমি এইগুলো সব কিনবো, এই জায়গায় রাখেন। 60-70 টাকা। হ্যাঁ, এইটা বিক্রি করার পর কোথায় যাইবেন?
বাসায়।
বাসায় যাইবেন? ও আচ্ছা, আজকে বাসায় চলে যাইবেন, ঠিক আছে? হ্যাঁ, আচ্ছা, এই নেন, এইটা আপনার, আমি এইটা দিলাম।
আলহামদুলিল্লাহ,
আমার জন্য দোয়া করেন। হ্যাঁ, খুশি হয়েছেন?
আলহামদুলিল্লাহ, খুশি হয়েছি। আল্লাহর আরাজ
আরে কান্না করেন না, আমি শোনেন, আমি আপনার ছেলের মতন। নাম কি খালার?
আমার নাম আসিয়া বেগম।
আসিয়া বেগম। ও আচ্ছা, ঠিক আছে, আসি, আসসালামু আলাইকুম।
চিনলাম না তো
এইটা আপনি নিয়ে যান, আপনার জন্য এইটা কিনছি।
আমার জন্য দেখেন।
হ্যাঁ, আসি তাইলে।